So good morning everyone and welcome to my first vlog. So আজকের প্রথম ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত অ্যান্ড শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের সবাইকে। আর এখন আমি চলে এসেছি মা বর্গভীমার মন্দিরে পুজো দিতে নববর্ষ উপলক্ষে। এসে দেখছি তাই এত লম্বা লাইন, মোটামুটি সিঁড়িটা পার করলাম, এসে দেখছি এখানে জি চব্বিশ ঘন্টা চ্যানেল কর্তৃপক্ষ থেকেও উপস্থিত রয়েছে। সো প্রথমে তো নিচ থেকে ওপরের দিকের লাইনটা দেখিয়েছিলাম, এখন আমি ওপরে আছি আর তোমরা নিচের দিকের লাইনটা দেখো কি অবস্থা। ওপরে নিচে মন্দিরে সব জায়গাতে লাইন, প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে আজকের। এখন আমি তোমাদেরকে এই মন্দির সম্পর্কে কিছু বলতে চাই। অনেকেই হয়তো ভিডিওর শুরুতেই দেখে বুঝতে পেরে গেছো যে এটা কোন মন্দির, কিন্তু তাও আমি একবার তোমাদেরকে বলতে চাই। এই মন্দিরটা হলো সতীর একান্ন পীঠের মধ্যে একটি, আর এই মন্দিরের নাম হলো বর্গভীমা মন্দির। সতীর দেহের একান্নটি অংশের মধ্যে এখানে পড়েছিল একটি অংশ, আর সেখান থেকেই স্থাপিত হয় এই মা বর্গভীমার মন্দির, যেটি তমলুকে অবস্থিত। আর এইটি হলো প্রাচীন ঐতিহ্যমণ্ডিত মা বর্গভীমা মন্দিরের, এটা হচ্ছে কুণ্ড। লাইনে ছিলাম, এখন চলে এসেছি এই জায়গায়, মানে প্রচুর পরিমাণে লাইন পড়েছে। লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম ওই সাইডটা, এখন চলে এসেছি এইখানে। মানে লাইনটা গোল গোল ঘুমাচ্ছে, আমাদেরকে টাইম পাস করাচ্ছে আর কি। বাড়িতে তো সব ভালোভাবে ওয়াকিং হয় না, তাই এখানে ওয়াক করাচ্ছে আমাদেরকে। নিচ থেকে এখন চলে এসেছি ছাদে। ছাদে এবার ওয়াক করব, তারপরে আবার নিচে যাব। এই যে ঠিক নিচের অবস্থাটা ঠিক এরকম। হাঁটছি বলে তাই ভালো করে ক্যামেরাটা স্টে করাতে পারছি না। যেহেতু অনেক মানুষের ভিড় হবে তাই জন্য ছাউনি করে দিয়েছে। বর্গভীমা মায়ের কুণ্ডটি দেখতে জাস্ট এইরকম। আগের থেকে এখন অনেক সৌন্দর্যময় হয়েছে। আগে এইভাবে নির্মাণ করা ছিল না, এখন চারিদিকটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আর আমরা যখন ছাদে ওয়াক করছিলাম, ওপর থেকে নিচের ভিউটা জাস্ট এইরকম ছিল। এই হচ্ছে মন্দির, এই যে এখানে। আর আমাদেরকে যেতে হবে ওই জায়গাটায়। ফাইনালি মোটামুটি চলে এসেছি কাছাকাছি।
দশ পাক
ওই ওপর থেকেও ঘুরে ঘুরে এলাম। তো ফাইনালি কাছাকাছি এসে কাছাকাছি এসেছি, কতটা ঘুরেছি, এই নিচে ঘুরেছি, ওই ওপরে ঘুরেছি, দিয়ে ফাইনালি এখানে এসে দাঁড়িয়েছি। প্রচুর মানুষের ভিড় হয়েছে, এত মানুষ যে যেখানে ছিল বাড়িতে সবাই চলে এসেছে আজকে। যেহেতু পয়লা বৈশাখ আর বছরের এটা প্রথম দিন, আমাদের বাংলাদেশ নিউ ইয়ারের থেকে বেশি আমাদের বাংলার শুভ নববর্ষটা, মানে ইংরেজি মাসের থেকে বাংলা বছরের বেশি আর সবাই মানায়। চলো এখন পুজো দেওয়ার পালা, গেটের কাছে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
পুজোর দক্ষিণা সবাই দক্ষিণা দেওয়ার জন্য।
এদিকে তো আমাদেরকে লাইনে ঘুরিয়েছে ঘুরিয়েছে, আবার এইদিকেও লাইন। এখানে আমি এখানে আমি টিপ নিলাম, ওইখানে হচ্ছে পুজোর প্রসাদ, আর মন্দিরের ওপরে এগুলো রয়েছে দোকান। এই দোকান থেকেও জিনিস কিনে পুজো দেওয়া যায়। এখানে চায়েরও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মন্দিরে পুরো মা যেখানে আছেন সেখানে। চারিদিকে আসলে ত্রিপল দিয়ে কাপড় দিয়ে ঘিরে রেখেছে তো, তাই জন্য ভালো বোঝা যাচ্ছে না।
পুজো দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি একা একা দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। তখন এই কাপলটা এসে আমাকে বলল যে আমাদের একটা ছবি তুলে দাও। আমি বললাম yes of course, why not, কেন তুলে দেবো না, অবশ্যই তুলে দেবো। তো আমি ছবি তুলে দেওয়াতে ওনারা খুব খুশিই হয়েছেন।
যারা ম্যারিডরা এসছে তারা এখানেই সিঁদুর দিচ্ছে আর মনস্কামনা পূরণের জন্য এইগুলো বেঁধে যাচ্ছে। একজন বাঁধছে অলরেডি। মনস্কামনা পূরণ হলে আবার এটা খুলে দিয়ে চলে যেতে হবে। মানে প্রচুর মানুষ বাঁধছেও আজকের। আর কামনা করি সবার দিনটা ভালো যাক আজকের, আর পুরো বছরটা সবাই ভালোভাবে সুস্থভাবে থাকুক, আর সবার মনস্কামনা পূর্ণ হোক। ফাইনালি এখন সাড়ে এগারোটা বাজে, এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল, তখন থেকে লাইন দিয়েছিলাম। পঁয়তাল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়ে ফাইনালি পুজো দেওয়া হয়েছে। আর কোথাও ফটো তোলার সুযোগ পাইনি, শুধুমাত্র এইখানে এসেই একটুকুনি ফটোটা তোলা তোলার সুযোগ পেয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, প্রচণ্ড ভিড়ে এত গরমে থাকাই যাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে, তোমাদেরকে আমি ঠাকুরের মূর্তিটা দেখাতে পারলাম না, কারণ দাঁড়াতেই দিচ্ছে না। মানে এক সেকেন্ডের মধ্যে প্যাকেটগুলো নিচ্ছে, ঝুড়িগুলো নিচ্ছে, আর ওর মধ্যে ফুল দিয়ে দিচ্ছে, তারপরে বের করে দিচ্ছে, কোনো থাকতেই দিচ্ছে না।
এখানে রয়েছে বিভিন্ন চ্যানেল কর্তৃপক্ষ থেকেও ভিডিও করতে আসা হয়েছে, যে অনেক চ্যানেল থেকেই এসেছে, তার মধ্যে এটা কোন চ্যানেল ঠিক বুঝতে পারছি না। আর আজ তো মায়ের কাছে একদম সিঁদুরের প্যাকেট ভর্তি হয়ে গেছে। এখন মনে হচ্ছে একটু ভিড়টা কমেছে।
যখন আমরা এসেছিলাম তখন এইখান থেকে লাইন দিয়ে তারপরে উপরে উঠতে হচ্ছিল, এখন তো সেই লাইনটা নেই আর, মোটামুটি একটু ভিড়টা কমেছে। এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, তাই হয়তো ভিড়টা কমে গেছে অনেকটাই।
এবার জুতো নেওয়ার পালা।
ও কাকু, ওই যে ওই যে ওই যে সাদা রঙের শুটা। হ্যাঁ
আমাদের তিনটে।
ও কাকিমা, এই নাও টাকা নাও জুতোর।
আচ্ছা দা, কোন বাসা রাখছো?
ছোট থেকে বয়স্ক সবাই এসছে।
উঠি উঠলে দেবো, দেখেছিস এত
শুধু মন্দিরে নয়, এখানেও জুতোর একদম ভিড় পড়ে গেছে। যাই হোক, রাস্তায় বেরিয়ে পড়েছি।
মানে মিডিল পজিশনে মন্দির, আর মন্দিরের চারিদিক থেকে রাস্তা রয়েছে, কিন্তু রাস্তার ভেতরে ঢুকতে দিচ্ছে না। অনেক আগে থেকেই টোটো আসা বন্ধ করে দিয়েছে, তো তার কারণে হেঁটে হেঁটে যেতে হবে এখন টোটো ধরার জন্য। যদি দেখি যে অর্ধেক রাস্তা চলে গেছি তাহলে হেঁটে হেঁটেই যাবো আজকে ছাতা মাথায় দিয়ে। তো চলো যাওয়া যাক।
বাইক, সাইকেল, চার চাকা নিয়ে এসছে এই মাঠটাতে রেখেছে, বড় একটা মাঠ করে দিয়েছে।
ভেবেছিলাম অনেকটা হাঁটতে হবে, বেশি দূর হাঁটতে হয়নি, একটুকুনো হেঁটে এসেই দেখছি জাস্ট বেঁকেছি, তারপরে দেখছি টোটো এইখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই যে সামনেটা পেয়ে গেছি, বেশ বেশটা কষ্ট করতে হলো না।
না, ওদিকে গাড়ি নেই, হয়ে যাবে, চলে আসো। আরে সেই ওরাও ছ সাতজন নেবে।
বারোটা দশ আর বাসে উঠে পড়েছি, বাস পেয়ে গেছি। কিন্তু প্রচন্ড পরিমাণে গরম আর প্রচন্ড রোদ্দুর, আর সব জায়গাতে ভিড়, বাসে, টোটো, রাস্তায় সব জায়গাতেই ভিড়। জ্যাম তো চারিদিকে ভরে গেছে, শুধু জ্যাম আর জ্যাম। আর এখানে হচ্ছে একটা গণেশ পুজো। এবার সাইকেল নেওয়ার পালা। ও মাই গড, যাই হোক আমার সাইকেলটা একা করেই রেখেছে। একটু গরমে নিয়েছি, ঠান্ডা। বাপরে বাপ, পুরো একটা বাজে, সবে মাত্র বাড়ি ঢুকলাম। সেই সাড়ে নটার সময় বেরিয়ে গেছিলাম, এখন একটা বাজে, এখন সবে মাত্র বাড়ি ঢুকলাম। বাট নতুন জামা দুটোই নতুন, এটাও নতুন, এটাও এটাও নতুন। এটার কি অবস্থা হয়েছে এখনো জানি না, খুললে পরে দেখতে পাবো। সামনের দিকে তো কিছু হয়নি, পেছন দিকে কিছু হয়েছে কিনা, কিন্তু নিচে যেটা পড়ে গেছে সাদাটা পুরো খাতাম, সাইকেলের পুরো তেলকালি লেগে একদম কালো হয়ে গেছে। দেখাচ্ছি, ওয়েট। এই যে কি অবস্থা হয়েছে, এই যে আজকের এই নতুন ভেঙে পড়ে গেছি, এইরকম অবস্থা। দুটোতেই, ওইটাতে ক দুটোতেই হয়ে গেছে। এই যে এইটা জাস্ট এইরকম অবস্থা হয়েছে, পুরো কালো তেল কালিতে ভর্তি। আর কি করব, আমার সাদা রঙই বেশি পছন্দ, তাই জন্য আমি সাদা জামা কাপড়ই বেশি পরি, মানে সাদার উপরে প্রিন্ট, যেমন ওপরেরটা পরে আছি, তো আমি সাদা বেশি পছন্দ করি বলে সাদা রঙেরই জিনিস বেশি কিনি। আমার অন্যান্য কালারের মানে ড্রেস খুবই কম আছে, বাট এই অবস্থা কি সলিউশন আছে এটার আমি নিজেও জানি না। এখনই ক্লিন করতে হবে, নাহলে এটা উঠবেও না। বাট কি সলিউশন থাকতে পারে এটার, এটাও আমাকে হয়তো ইউটিউব দেখে বের করতে হবে, জানি না কি সলিউশন আছে। তো গাইস, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ ওই পঁয়তাল্লিশ মিনিট এরকম এরকম গোল গোল ঘুমতে ঘুমতে না মানে পুরো একদম টায়ার্ড হয়ে গেছি। সারা দিন আর যেন উঠতেই পারছিলাম না, এত পায়ের যন্ত্রণা করছে।
তাই আবার পরের দিন সকালবেলা ভিডিওটা শেষ করব। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরে নেক্সট new vlog এ। আর ফোনের ব্যাপারে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আবারও একবার তোমাদেরকে শুভ নববর্ষ ও হচ্ছে শুভ নববর্ষের শুভেচ্ছা আর ও অনেক ভালোবাসা। আর এই যে সকালবেলায় অদিতি, গুবলু সবাই চলে এসছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে অদিতি?
লাইক ও subscribe, comment, share.
And share. তো বাই গুবলু, উমা দিয়ে দাও। গুবলু উমা দাও। বাই।